আলায় যে ডরে না রয় সর্বশাসনে।
দীর্ঘ দুই বছর পর সিনেমা হলে ছায়াছবি প্রদর্শনী ব্যবসার নতুন রেকর্ড গড়তে যাচ্ছেন বগুড়ার মধুবন সিনেপ্লেক্স। আজ সোমবার মধুবনে মুক্তি পাচ্ছে শাকিব খানের তুফান সিনেমা। আর এ সিনেমায় অগ্রিম টিকিট কেনার জন্য হুমড়ি খেয়ে পড়েছেন দর্শক। মুক্তির একদিন আগেই ফুরিয়ে গেছে তুফান সিনেমার প্রথম দুই দিনের বেশিরভাগ টিকিট। মধুবন সিনেপ্লেক্সের মালিক এম আর ইউনুস রুবেল প্রথম আলোকে বলেন, উনিশশো চুয়াত্তর সালে যাত্রা শুরু করা মধুবনের গত দুই বছরের কোনো শোতে সব টিকিট অগ্রিম বিক্রির রেকর্ড নেই। তবে তুফান সব রেকর্ড ভেঙে ইতিহাস গড়তে যাচ্ছে। আজ দুপুরের শোতে মধুবন সিনেপ্লেক্সের পর্দায় মুক্তি পাচ্ছে তুফান। ইতিমধ্যে ঈদের দিন ও ঈদের পরের দিনের আটটি প্রদর্শনীর মধ্যে দুই দিনের বিকেল ও সন্ধ্যার শো অগ্রিম টিকিট বিক্রির জন্য বরাদ্দ রাখা আর সব টিকিট ফুরিয়ে গেছে। সোমবার এবং মঙ্গলবার দুপুরের বিকেল, সন্ধ্যা ও রাতের শোতে তিনশো পঁয়তাল্লিশ জনের আসনে সিনেপ্লেক্সের পঁচাত্তর শতাংশ টিকিট অগ্রিম বিক্রির জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি পঁচিশ শতাংশ টিকিট শো শুরুর আগে থেকে ছবি দেখতে আসা নিয়মিত দর্শকদের কাছে বিক্রির জন্য রাখা হয়েছে। অগ্রিম টিকিট কিনতে কয়েকদিন থেকে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শক। শিক্ষার্থী ও তরুণেরা দলে দলে আসছেন অগ্রিম টিকিট কিনতে। কাঙ্ক্ষিত শোর টিকিট না পেয়ে অনেক দর্শক ফিরে গেছেন। বাংলাদেশের সিনেমা ইতিহাসে যা হয়নি সেটাই করে দেখাবে তুফান সিনেমা। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।